হ্যালো, সবাই কি করছেন? তো এই যে দেখেন, আমি আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আমার এই ভিডিওটি কেমন হয় অবশ্যই আমাকে বলবেন, আর আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও ভিডিও শেয়ার করতে পারি আপনাদের সাথে। তো এই যে দেখতেছেন কি অবস্থা, এটা সিলেট মৌলভীবাজারের মধ্যে মনু নদী। এই যে দেখেন পুরা মনু নদী কি হয়েছে, এই সামান্য বৃষ্টিতে পুরা নদীটাই ভরে গেছে। তো এই যে দেখেন কত মানুষের ঘর বাড়ি ডুবে গেছে, হায় রে আল্লাহ। তো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি করে, আর শেয়ার করে দেবেন আরও মানুষ দেখার জন্য। তা আপনারা দেখেন এত বড় নদীটা যে ভরে গেছে। আর এই যে দেখেন আমি জুম করে একটু দেখাচ্ছি, পুরা দেখেন পুরো একবারে পুরা গাছ আছে না, পুরা গাছ দেখেন পুরা ডুবে গেছে। আর মানুষের ঘর বাড়ি তো ডুবে গেছে, এটা তো বলার মতো না। তা আপনারা সবাই দেখতেছেন, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি আপনাদের সাথে। তো এই যে দেখেন আমি বাড়িটা এখন কিন্তু জুম করে দেখাবো আপনাদের। এই যে দেখেন বাড়িটার কি অবস্থা, পুরা টিনের বাড়িতে একেবারে নাই, পুরা ডুবে গেছে। এই যে দেখেন এত বড় নদী, আল্লাহু আকবার। আল্লাহ যাতে সবাইকেই হেফাজতে রাখে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে দেখতেই পারতেছেন আমি আবার নতুন ভিডিও নিয়ে আসছি। তো অবশ্যই আমার ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটি ফলো করবেন। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন, আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আজকের ভিডিওটা। তো এই যে দেখেন পুরা নদীটা কি অবস্থা হয়েছে, পুরা দেখেন পুরা রাস্তা সমান হয়ে গেছে, দেখতেছেন পুরা পানিটা পুরা কিন্তু লেভেল লাগতেছে, এটা এই পানিটার উপরে হেঁটে যাওয়া যাবে, কিন্তু না। দেখেন পুরা এই যে সাথে একটা মসজিদ, এই দেখেন মসজিদের কতটুকু পর্যন্ত পানি উঠলো। আমি এটা পুরা ছাদ থেকে ভিডিও করছি, এবার বুঝেন আমি ছাদ থেকে ভিডিও করছি। তো দেখতেছেন, অবশ্যই আমার ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটি ফলো করবেন, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। ওকে, তো দেখতেই থাকেন। আল্লাহু আকবার। দোয়া করবেন যাতে আল্লাহ সবাইকে হেফাজত রাখে, দোয়া করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।